নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। সুস্মিতা ব্লগে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো চলে আসলাম আজকে কেক রেসিপি নিয়ে। তো ক্রিসমাসের আগে তোমরা বাড়িতেই ঝটপট নিজেরাই তৈরি করে নিতে পারো যে ক্রিসমাস কেক। তো চলো আজকে দেখা যাক এই ক্রিসমাস ড্রাই ফ্রুট কেকটা কেমন করে বানিয়েছি আমি, চলো দেখে নাও। তো প্রথমে একটা বড় বাটিতে আমি দুই কাপ মতো ময়দা নিয়ে নেব। এইটা চায়ের কাপ, সেই অনুযায়ী চায়ের কাপের মতো দুই কাপ অনুযায়ী ময়দা নিয়ে নেব। আর এবার একটু চিনি, এক কাপ অনুযায়ী চিনি একটু মিক্সিতে গুঁড়ো করে নেবে। দেখো আমি গুঁড়ো করে নিয়েছি, আর ওই চিনি গুঁড়োটা এর মধ্যে দিয়ে নিলাম। দিয়ে এরপরে দেবো হচ্ছে বেকিং বেকিং সোডা আর কি, বেকিং পাউডার যেটা বলে, এক চামচ পরিমাণ দিয়ে নিলাম। আর এই কাপেরই এক কাপ পরিমাণ দিয়ে দিলাম দুধ। দুধটা জাল দিয়ে নিয়ে ঠান্ডা করে নিয়েছি। আর দেখো একটু তেল দিয়ে নিলাম, এক কাপের থেকে একটু কম দিয়ে নিয়েছি তেলটা। তোমরা চাইলে বাটারও দিতে পারো, তো আমি এখানে সাদা তেল ইউজ করেছি। তো এবার এই মিশ্রণটিকে ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখো আমি মাখিয়ে নিয়েছি, পুরো ভালো করে মিক্সড করে নিতে হবে যাতে একটু দলা না থাকে। তারপরে দেখো আমি ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম, তো এক চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স এটার মধ্যে দিয়ে দিলাম। তো এইটাকে আবার ভালো করে ফেটাতে হবে, খুব ভালো করে ফেটাতে হবে। যত ভালো করে ফেটাবে তত ভালো হবে আর কি, কেকটা ফুলবেও। তো দিয়ে নিলাম। এরপরে এর মধ্যে একটু বেকিং পাউডার আর বেকিং সোডা দুটোই দিয়ে নিতে পারো, যদি বেকিং সোডা বাড়িতে থাকে। তো আমার ছিল না, আমি শুধু বেকিং পাউডারই দিয়েছি এখানে। তো একটুখানি ড্রাই ফ্রুট দিয়ে দিলাম। ড্রাই ফ্রুট বলতে একটু কিশমিশ দিয়েছি আর এমনি একটু বাদাম দিয়েছি, নর্মাল বাদাম। তোমরা চাইলে আরও টুটি ফুটি, তারপরে কাজু বাদাম, এই সবগুলোকে নানা রকমের ড্রাই ফ্রুট তোমরা দিতে পারো। যত রকমের জিনিস দিতে পারবে তত সুন্দর হবে। তো আমার কাছে ঘরে যেটুকুনি জিনিস ছিল সেইটুকুনি জিনিস দিয়েই আমি করেছি। আর দেখো একটা বাটির মধ্যে আমি একটু তেল লাগিয়ে আর ময়দা ছিটিয়ে নিয়েছি। ময়দা ছিটিয়ে নিলে তাহলে কি আর কাগজ দিতে হবে না, তোমাদের বাটার পেপার দিতে লাগবে না, এরমভাবে করে নিয়েছি। আর এবং কড়াইটা আমি ততক্ষণ গরম হতে দিয়ে নিলাম যতক্ষণ আমি এটা ঢালছি। তো কড়াইটা বসিয়ে নিয়েছি, গরম হচ্ছে। আর ততক্ষণ আমি বাটিটার মধ্যে এটা কেকের ব্যাটারটা ঢেলে নিলাম, পুরোটা ভালো করে ঢেলে নিতে হবে হাত দিয়ে। তো ভালো করে ঢেলে নেওয়ার পরে আমি একটুখানি ড্রাই ফ্রুট যেমন কিশমিশ, বাদাম, ওইগুলোই একটু উপরে ছিটিয়ে দিলাম, যেহেতু ওগুলো ভেতরে ভেতরে ঢুকে গেছে, আর এটা একটু উপরে দিলে দেখতে আর কি ভালো লাগবে। তো তোমরা চাইলে নাও দিতে পারো। তো দেখো আমি এবার ড্রাই ফ্রুটগুলো হয়ে গেছে, আর আমি মোটামুটি আধা ঘন্টা পরে খুলেছি। দেখো এরম হয়েছে। তো তোমরা আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট পর্যন্ত রাখবে। তো খুলে নিয়ে চল্লিশ মিনিট পরে খুলে নিয়ে দেখবে যে এরম টুথপিক ঢুকিয়ে দেখবে, যদি লেগে না যায় তাহলে দেখবে ভালো তোমার কেকটা তৈরি। কড়াইতে করলে পঁয়তাল্লিশ মিনিট মতো টাইম লাগে। হ্যাঁ, কোনো কোনো সময় যদি হাওয়াটা একটু ভালো করে না বেরোতে পারে তাহলে হয়ে যায়, আর যদি একটু হাওয়াটা বেরিয়ে যায় একটু টাইম বেশি কম লাগতে পারে। তো তোমরা সেটা একটু দেখে নেবে একবার ঢাকনা খুলে। তো দেখো আমার কেকটা তৈরি, আর আমি এগুলো থালাতে ঢেলেও নিয়েছি। এবার হচ্ছে কেটেও নেব। যেহেতু আমি ফোনটা ধরে আছি তো এক হাত দিয়ে কাটা যাচ্ছে না। তো দেখো আমি কেটেও নিয়েছি, আর এটা খুব সুন্দর হয়েছে। আর